শুভ সকাল। উপস্থিত মাননীয় অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, পিতামাতা ও আমার সহপাঠীদের যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আজ 2024 সালের 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা এমন অবিশ্বাস্য ব্যক্তিদের সম্মান ও উদযাপন করতে একত্রিত হই যারা আমাদের জীবনকে জ্ঞান, প্রজ্ঞা এবং নির্দেশনা দিয়ে আলোকিত করে। আমাদের শিক্ষকরা আমাদের ভবিষ্যতের স্থপতি, মন গঠন করে এবং নিষ্ঠা ও যত্ন সহকারে চরিত্র গঠন করেন। আজ আমরা আমাদের অক্লান্ত পরিশ্রম এবং তরুণ মন লালন পালনে নিঃস্বার্থ অবদানের জন্য আমাদের গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা যখন আমাদের শিক্ষকদের প্রশংসা করার জন্য একত্রিত হয়েছি, আসুন আমাদের শেখার এবং ব্যক্তিগত বৃদ্ধির যাত্রায় তাদের গভীর প্রভাবের কথা মনে করি। আমাদের একাডেমিক এবং ব্যক্তিগত উন্নয়নে তাদের অটল উৎসর্গের জন্য আমি বিস্মিত। এই দিনটি আগামীকালের নাগরিক গঠনে শিক্ষকদের অমূল্য ভূমিকার স্মারক হিসাবে কাজ করুক। আসুন আমরা এই অমীমাংসিত নায়কদের উদযাপনে হাত মেলাই, যারা জ্ঞানের পথকে আলোকিত করে এবং আমাদেরকে একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে পরিচালিত করে। আজ আসুন আমরা আমাদের শিক্ষকদের অমূল্য প্রভাব উদযাপন করি, যারা ভবিষ্যৎ প্রজন্মকে গঠন করার জন্য রয়েছেন। আমাদের পথ আলোকিত করা অবিশ্বাস্য শিক্ষকদের সম্মান জানাতে আপনাদের ছাত্রদের সামনে একটি চমৎকার প্রোগ্রাম রয়েছে, যা প্রশংসা এবং কৃতজ্ঞতায় ভরা। আবারও সবাইকে আন্তরিক স্বাগত জানাই, যেহেতু আমরা এই দিনটিকে স্মরণীয় এবং অর্থবহ করতে একত্রিত হয়েছি। ধন্যবাদ। জয় হিন্দ।